শরীকে কোরবানি দেওয়া যাবে কিনা হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে নাবীজি সাল্লা আলি সাল্লাম ওনার সাহাবাই কারাম সফররত অবস্থায় ছিলেন এবং সফররত অবস্থায় নাবী সাল্লাহ সাল্লামের সাহাবাই করাম উটের মধ্যে সাত শরীকে উটের মধ্যে তিনি কোরবানিতে অংশগ্রহণ করেছেন সাহাবাই রাম সেই দৃষ্টি দৃষ্টিকোনে নবী সাল্লাহ সাল্লাম এবং সাহাবাই কারাম থেকে যাহা প্রমাণিত হয় এটার বিরুদ্ধে বলার কোনো সুযোগ আমাদের নেই হ্যাঁ তবে উত্তম হচ্ছে আপনি আপনার নিজের পক্ষ থেকে যদি আপনি একটা ছাগলও দেন এক বছর বয়সের একটা ছাগল যদি আপনি দেন এটা সবচেয়েতে উত্তম শরীকে দেওয়ার চাইতে কারণ যাদের সঙ্গে আপনি দিয়েছেন তাদের ইনকামটা হালাল কিনা তারা নামাজি কিনা এই বিষয়গুলো ইনসিওর করা সবসময় আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না এই আমরা এই বিষয়টা খেয়াল করি ইনশাআল্লাহ জবায়ের সময় কোন দোয়া পড়তে হয় জবায়ের সময় আমরা যে দোয়াটা পড়ি এক্ষেত্রে ছোট্ট একটা ভুল আমরা করি এবং এটা একশো পার্সেন্টের ভিতরে নিরানব্বই পার্সেন্ট লোক জবায়ের ক্ষেত্রে ভুলটা আমরা নিরানব্বই পার্সেন্ট লোক করি সেটা হচ্ছে বিসমিল্লাহি আল্লাহ আকবর বাংলাদেশে আমরা বলি বিসমিল্লাহি আল্লাহ আকবর এক্ষেত্রে যে ভুলটা আমরা করি হাদিসের ভিতরে আসছে বিসমিল্লাহি ও আকবর এখানে একটা অ যুক্ত ছিল এই যুক্ত অ এর কারণে অর্থটা অনেক গাম্ভীর্যপূর্ণ হয় শুরু করছে আল্লাহর নামে এবং আল্লাহ সবচাইতে বড় এখানে অটাকে যুক্ত করে নিলে অর্থের দিক থেকে সবচাইতে গাম্ভীর্যপূর্ণ অর্থ হবে তাহলে জাবায়ের সময়ে আমরা যে দোয়াটা পড়বো সেটা হচ্ছে বিসমিল্লাহি ওয়াল্লাহ আকবর এবং সবাই মিলে পড়ব শুধুমাত্র যিনি যাবে করছেন তিনি না আশেপাশে যারা দাঁড়িয়ে আছেন যারা গরুটাকে ধরেছেন সবাই আমরা আল্লা নামটা উচ্চারণ করুন এটা হচ্ছে সোনা কোরবানির বদলে যদি কেউ মূল্য সদাকা করে দেয় তাহলে কোরবানি আদায় হবে কি না এটা আমরা প্রত্যেক কোরবানির সময় আমরা দেখি যে কোরবানি আসলেই এক শ্রেণীর দুষ্ট চক্র বের হয়ে যায় যারা বন্যার দোহাই দিয়ে বলে যে বন্যার্থ মানুষ তাদের পাশে দাঁড়ায় কোরবানি করার দরকার নেই এটা মারাত্মক ধরনের ফেতনা নবী আল সালাতাম বলছেন মান ওয়াজাদা না যার অর্থ আছে সামর্থ্য আছে পরও কোরবানি করে নাই ওয়াজিব কোরবানি তরক করেছে সেজন্য আমাদের মুসল্লায় না আসে তাহলে নবীজি কি পরিমাণ রাগান্বিত হলেন যে সেজন্য কোনোভাবে আমাদের না আস এই জন্য এই বিষয়ে আমরা সতর্ক থাকি কোনোভাবেই কোরবানির মতো এমন ফের বিষয় আমরা কোনোভাবেই ছেড়ে না দিই যারা এই অপপ্রচারগুলো চালায় তাদেরকে বলবো ইসলাম তো আপনাকে বলে নাই যে এক লক্ষ টাকায় কোরবানি দেন আপনি এগারো বারো পনেরো হাজার টাকা একটা ছাগল দেন কিন্তু আল্লাহ রাহে আপনি দিয়েছেন এটা বড় কথা বাকিটা আপনি দান করে দেন তাহলে কোরবানির বিরোধিতা করা তো আপনার দরকার নেই আপনি কোরবানিও করলেন দান শৎকাও হলো দুইটাই আমরা করব কোন পশু দিয়ে কোরবানি করা যায় না অনেক গুরুত্বপূর্ণ নভিসাল্লাহ ইসলাম স্পষ্ট হাদিসের ভিতর নিষেধ করেছেন না সাল্লাহর ইসাল্লাম আইয়ো দা আইয়ো দ হাইয়া বিল মোকাবালাতি ওয়ালমুদা বারাতি আউ সরকা আউ হরকা আউ নবী সাল্লা সাল্লাম পরিষ্কারভাবে নিষেধ করেছেন একেবারে কান কাটা গোড়া থেকে যেই কোরবানির পশুর একেবারে কানটা কাটা ছাগল হোক কিংবা গরু একেবারে গোড়া থেকে কানটা কাটা আমরা দেখি ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে এখন ট্যাগ লাগানো হয় এই ট্যাগ লাগানোর সময় অনেক পশুর কানটা কেটে ফেলে এটা যদি একেবারে গোড়া থেকে কাটা হয় অথবা জন্ম থেকেই তার কানটা একেবারে নাই এ অবস্থার কোনো প্রাণী দিয়ে আমরা কোরবানি দিব না যেহেতু কোরবানি আমরা আল্লাহর জন্য দিয়ে থাকি আমরা সুন্দর একটা পশু দিয়ে কোরবানি দিব এরপরে দুই নাম্বারে যেই প্রাণীটা হেঁটে আসতে পারতেছে না একেবারে ল্যাংরা হয়ে গেছে কোরবানি করার জায়গা পর্যন্ত হেঁটে যেতে পারে না এমন কোনো প্রাণী দিয়ে আমরা কোরবানি করব না যেই প্রাণীটার একটা চোখ একেবারে উঠে গেছে অথবা জন্ম থেকে একটা চোখ পুরাপুরি বন্ধ অথবা নষ্ট এমন কোনো প্রাণী দিয়ে আমরা কোরবানি দিব না পশুর শিং একেবারে ভেঙে গুড়া থেকে ভেঙে গেছে মাঝখান থেকে না একেবারে ঘোড়া থেকে উঠে গেছে ওইখান থেকে রক্ত ঝরতেছে এরকম প্রাণী আমরা দেখে শুনে কিনে আমরা কোরবানি দিব না সুন্দর একটা প্রাণীকে বেছে ওই প্রাণী দিয়ে কোরবানি দিতে হবে গরুর ক্ষেত্রে আমরা দাঁতগুলো দেখে নিব সামনের দাঁতগুলো এই গরুটা দাঁতের পরিপক্কতা দেখে গরুকে নির্ধারণ করতে হবে এটা মুসিন্না হয়েছে কিনা এটার বয়স পূর্ণ হয়েছে কিনা এটা দাঁত দেখে নির্বাচন করতে হবে আপনি দেখবেন সবাই কিন্তু দাঁতটা উঁচা করে দেখে এই সামনের দুইটা দাঁত দেখবেন বড় বড় হয়ে যায় এই দাঁতগুলা যখন যখন দেখবেন যে এই দুই দাঁতের পাশাপাশি আরো দাঁতগুলা বড় বড় হয়েছে তখন বয়স নির্ধারণ করাটা সহজ হবে এটা দেখে শুনে এরপরে পশু কোরবানি করতে হবে এমন কোন অসুস্থ পশু কোরবানি করা যাবে না যেটি একেবারে দুর্বল হয়ে জীর্ণ শীর্ণ হয়ে গেছে এমন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে না নবী সাল্লা সাল্লাম আরো হাদিসের ভিতরে এই নিষেধাজ্ঞার কথা বলেছেন সুতরাং এই নিষেধাজ্ঞাগুলো মাথায় রেখে কোরবানির পশু আমাদেরকে ক্রয় করতে হবে